আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আমি আবার Fahim Music কিচেন থেকে প্রতিদিনের রান্না নিয়ে। আজকে আমার কিচেনে আমি বানিয়েছিলাম পাটিসাপটা পিঠা। যেহেতু শীতকাল চলে এসেছে, হালকা হালকা শীত পড়েছে, এই শীতে শীতকাল মানে হচ্ছে পিঠা খাওয়ার সিজন। এই সিজনে যত পিঠা আছে সবাই খায়, পিঠা পুলি খাওয়ার উৎসব হচ্ছে শীতকাল। তো আজকে আমি পাটিসাপটা পিঠা কিভাবে বানিয়েছিলাম সেই রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে এখানে পাটালি গুড় আমি ভেঙে টুকরো করে পানির সাথে দিয়ে সেটা আমি জাল দিয়ে একটা গুড় তৈরি করে নিয়েছি শিরা মতো। এটা আমার কাজে লাগবে পিঠা বানাতে। তারপরে এখানে একটা বাটি নিয়ে নিয়েছি, সে বাটিতে দিয়ে দিয়েছি এই যে ছোট যে গ্লাস আছে সেই গ্লাসের এক গ্লাস হচ্ছে গিয়ে চালের গুঁড়ো, আর তার সাথে দিয়ে দিয়েছি 3 গ্লাস ময়দা। তারপরে দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিলাম ঘি। ঘিটা দিলে এই পিঠা থেকে একটা ফ্লেভার আসে খুব সুন্দর। এরপর যে আমি গুড়ের যে শিরাটা তৈরি করে নিয়েছিলাম সেটা ঠান্ডা করে রেখেছিলাম, সেই শিরাটা দিয়ে দিলাম এই আটার মধ্যে দিয়ে। এরপরে এটা আমি একটা গোলা তৈরি করে নিয়েছি, সাথে একটু পানিও দিয়েছি। তো গোলাটা আমার তৈরি হয়ে গেছে। এটা আমি এখন রেস্টে রেখে দিব প্রায় আধা ঘন্টার মতো। এরপরে পিঠার মধ্যে পুর তৈরি করতে আমি চলে এলাম। একটা চুলায় একটা আমি প্যান বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিয়েছিলাম 1.5 মগের মতো পানি। তারপরে আমি গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি। এটা আপনারা লিকুইড দুধ দিয়ে করতে পারেন, কিন্তু আমার বাসায় আজকে লিকুইড দুধ ছিল না দেখে আমি গুঁড়ো দুধটাকে গুলিয়ে নিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি একটু লবণ আর পরিমাণ মতো চিনি, দুটো এলাচ দিয়ে সুজি দিয়ে দিয়েছিলাম 1 গ্লাস। সবগুলো উপকরণ সুজিটাও আমি ঠান্ডা অবস্থায় দিয়ে তারপরে চুলাটা জ্বালিয়ে এই পুরটা আমি তৈরি করেছি। আর সব শেষে আবার একটু ঘি দিয়েছি যাতে ঘিয়ের ঘ্রাণটা শেষে দিয়ে আসে। এরপরে এই যেরকম একটা পাত্র নিয়ে নিয়েছি, সেটা চুলায় বসিয়ে তাতে তেল ব্রাশ করে তারপরে আমি এই যে ছোট গোল যে চামচগুলো থাকে ডালের চামচ, সেই ডালের চামচ দিয়ে আমি একটা গোলার থেকে পরিমাণ মতো গোলা নিয়ে এরকম একটা প্যানের মধ্যে দিলে করেছি আমি, কারণ এইরকম প্যানটা দিলে দেখা যায় সবগুলো পিঠা সুন্দর মতো এক সাইজের গোল হবে এবং দেখতেও সুন্দর হবে। আমি ফ্রাই প্যানে ইচ্ছা করলে করতে পারতাম, কিন্তু আমি এই প্যানটার মধ্যে আসলে এখানে পিঠা বানালে আমি এরকম একটা ফ্রাই প্যানের মতো কড়াই যে আছে সেটা ইউজ করি, কারণ এটা চারপাশ দিয়ে একদম পিঠাটা খুব সুন্দর গোল হবে এবং সাইজগুলো খুব সুন্দর হবে। এরপরে পিঠাটা আমি দিয়ে চারপাশ ছড়িয়ে দিয়ে তার মাঝখানে আমি যে পুরটা তৈরি করে রেখেছিলাম সুজির, সেই পুরটা দিয়ে আমি ভাঁজ করে নিয়েছি। তো এভাবে আমি সবগুলো পাটিসাপটা পিঠা বানিয়ে নিলাম। এতে নারকেলের পুরও দেওয়া যায়, কিন্তু আজকে আমি নারকেল ইউজ করিনি, আমি শুধু সুজি দিয়ে দুধ দিয়ে পুরটা তৈরি করেছিলাম। খেতে মাশাআল্লাহ অসাধারণ হয়েছিল, আমার বাচ্চারা এবং আমার ঘরে সবাই পছন্দ করেছে। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে পিঠার ভিডিওটা, তাহলে আপনারা যারা নতুন রাঁধুনি আছেন তাদের হয়তো কাজে লাগবে, আর যারা বানাতে পারেন তাদের তো আর কোনো দরকার নাই। তারপরেও আমার সাথে এতক্ষণ ধরে আপনারা ভিডিওটা দেখছেন, আমাকে লাইক কমেন্ট করছেন, সেজন্য আপনাদেরকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।